গল্পের নাম প্রেমের পরিণতি। ঝুমার সাফল্যে মনির চোখে জল এসে গেল। আসবেই তো, তার আদরের ঝুমা একটার পর একটা মাইলস্টোন পেরিয়ে এই জায়গায় এসে পৌঁছেছে। এক একটা মাইলস্টোন যে কত কঠিন ও দুর্গম ছিল সে একমাত্র মনিই জানে। মনির মা লোকের বাড়ি বাড়ি ঠিকে ঝিয়ের কাজ করত। বীরেন আর মণি দুই ছেলে মেয়ে। মণি ছোট, তার জন্মের পরেই তার বাবা তাদের ছেড়ে চলে যান। লোকের বাড়ি কাজ করে বীরেন আর মণিকে বড় করে তুলেছে তাদের মা। 20 বছর বয়স থেকে বীরেন রিক্সা টানছে। মণির তখন 17। বীরেনের বন্ধুস্থানীয় জগদীশ আসতো বীরেনকে ডাকতে। জগদীশ বীরেনের থেকে 10 বছরের বড়। জগদীশ চোখ দিয়ে তাড়িয়ে তাড়িয়ে মনির যৌবন সুধা পান করত। একদিন মনির মা অসুস্থ হলো। বীরেন মাকে নিয়ে গেল সদর হাসপাতালে ভর্তি করতে। রাত্রে বীরেন বাড়ি ফিরতে পারেনি। সেই রাতে জগদীশ এলো বাড়িতে। সেই দিন প্রেমের অভিনয় করে সে মণিকে আদরে আদরে ভালোবাসায় ভরিয়ে দিয়েছিল। সারা রাত প্রেমের বাড়ি বর্ষণে ক্লান্ত মণি যখন সুখনিদ্রায় মগ্ন, তখন জগদীশ শয্যা ত্যাগ করে বহু দূরে। সেই রাতে প্রেম লালসার পরিণতি এই ঝুমা। অনেক ঘাত প্রতিঘাত পার করে সমাজের কটূক্তি ব্যঙ্গোক্তি সহ্য করে আজ ঝুমা সাফল্যের সিঁড়িতে পা রেখেছে। তাই মনির চোখ আনন্দ অশ্রুতে প্লাবিত। লেখিকা শর্মিলা দাস, কণ্ঠে তাপসী রায়, হরফে ঝুমুর। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ধন্যবাদ।